এই ভেরিয়া যখন কাজটি পরিষ্কার করে ভিতরের দৃশ্য দেখা মাত্রই অবাক হয়ে যায়, কারণ ভিতরে মোটা আর টাটকা ভেড়া কাজ করছিল। ভেরিয়া সাথে সাথে ডিমাগ লাগায় আর পরের দিন চাকরির জন্য চলে যায়। বস কুকুর তাকে ভালো মনে করে চাকরিও দিয়ে দেয়। কিন্তু ভেরিয়া যখনই অফিসে ঢোকে ভেড়াগুলি তাকে দেখে ভয় পায়। কিন্তু ভেরিয়া খুব খুশি ছিল, তার সব হাতিয়ারগুলি টেবিলের মধ্যে লুকিয়ে ফেলে। কিন্তু তখনই একটি ভেড়া তাকে সাথে যাওয়ার জন্য বলে আর তাকে কুকুরের খাবার খাওয়ার জন্য দেয়। ভেরিয়া প্রথমে ভাবে খাবো না, তারপরে যখনই খাবারগুলি খায়, খাবারটি খাওয়ার সাথে সাথেই সে এই খাবারের প্রেমে পড়ে যায়। ভেরিয়া সবকিছু ভুলে গিয়ে কোম্পানিতে ভালো করে কাজ করতে থাকে যাতে সে কুকুরের খাবার খেতে পারে। কিন্তু একদিন ভেরিয়া বারো ঘন্টা কাজ করে। এরপর সে যখন খাবারের জন্য ওই রুমে যায় তখন খাবার শেষ হয়ে গেছিল। তখনই সে মাংসের গন্ধ পায়, কারণ একটা ভেড়ার পিছন জ্বলে গেছিল। এই দেখে ভেরিয়া উত্তেজিত হয়ে পড়ে, কিন্তু সে ভেড়াদের মারতে চাইছিল না, এই জন্য সে লিফটের মধ্যে চলে যায়। কিন্তু তখন প্রচুর ভেড়া ওই লিফটে চলে আসে আর একটি ভেড়ার ওপর সস পড়ে যায়। কিছুক্ষণ পর যখন লিফট খোলে তখন বস কুকুর ভেরিয়াকে দেখে অবাক হয়ে যায় আর ভেরিয়াকে এই কোম্পানি থেকে বার করে দেয়। পরের দিন ভেরিয়া যখন আবারও কাজ পরিষ্কার করে তখন ভিতরে পাখনা উঠতে দেখতে পায়। এটি দেখে তার মাথায় আবারও একটি শয়তানি আইডিয়া আসে।